পীর সাহেব হুজুর চরমোনাই। স্টেজে উপস্থিত আছেন জাতীয় উলামা মাশায়েখ আইম্মা পরিষদের মোহতারাম সাধারণ সম্পাদক, তারুণ্যের আইডল মুফতি রেজাউল করিম আবরার, মুফতি শেখ মোহাম্মদ নুরুন নবী সহ থানা, জেলা, ওয়ার্ড, ইউনিয়ন, কেন্দ্র নেতৃবৃন্দ সহ সমবেত ভাই বন্ধুগণ, সময় একেবারেই কম, আমি সংক্ষিপ্তভাবে দুটি কথা বলে শেষ করছি। আজকে যারা ক্ষমতাসীন রয়েছেন তারা কিন্তু এমনি এমনি আসে নাই। আবু সাইদ মুগ্ধের রক্তের বিনিময়ে তারা ক্ষমতায় এসেছেন, কথা বলেন ঠিক কিনা? আপনাদের মানুষের পালস বুঝতে হবে, আপনাদের মানুষের আকাঙ্ক্ষা বুঝতে হবে, আপনাদেরকে জন আকাঙ্ক্ষার পরিপ্রেক্ষিতে সেই আশা বাস্তবায়নের জন্য আমরা আপনাদেরকে ক্ষমতায় বসাইছি, কথা বলেন ঠিক কিনা? আপনারা চাইলেই মানবাধিকার কমিশন আনবেন, এটা আনবেন, ওটা আনবেন, এই জন্য কিন্তু আমরা আপনাদেরকে ক্ষমতায় বসাই। স্পষ্ট কথা, মানবাধিকার কমিশনের কার্যালয় আমরা চাই না। যেই মানবাধিকার কমিশন সিরিয়ায় গণহত্যা বন্ধ করতে পারে নাই, যেই মানবাধিকার কমিশন ফিলিস্তিনে গণহত্যা বন্ধ করতে পারে নাই, মুসলমানদের নির্যাতন স্টিমরোলার চালানো সত্ত্বেও যেই মানবাধিকার কমিশন নিশ্চুপ থাকে, এই মানবাধিকার কমিশন বাংলাদেশে দরকার। স্পষ্ট ভাষায় আর একটা কথা বলতেছি, যারা ক্ষমতা আসার স্বপ্ন দেখতেছেন, দিবা স্বপ্নে এসে আপনারা ক্ষমতা এসে গেছেন এবং আমাদের আমিরের বিরুদ্ধে অশালীন বক্তব্য দিচ্ছেন। আটত্রিশ বছর ইসলামী আন্দোলনের জন্ম, কত বছর? এই আটত্রিশ চল্লিশ বছরের ইসলামী আন্দোলনের কলঙ্কের দাগ নাই, খুনের দাগ নাই, চাঁদাবাজির দাগ নাই, কথা বলেন ঠিক কিনা? আমরা এমন আমিরের অনুসরণ করি যে আমির থেকে শুরু করে টপ টু বটম একজন নেতার বিরুদ্ধে কোনো দুর্নীতির মামলা, খুনের মামলা, চাঁদাবাজির মামলা, সিদ্ধান্ত আপনাদের। আগামী দিনে কি আপনারা খুনিদেরকে ক্ষমতা আনবেন, চাঁদাবাজের ক্ষমতা আনবেন, দর্শকদের ক্ষমতা আনবেন? স্পষ্ট কথা, সতেরো বছর আপনারা নৌকা চালাইছেন, নয় বছর লাঙল দিয়ে চাষ দিচ্ছেন, আট বছর ধান চাষ করছেন। ধান নৌকা দেখার শেষ, হাত পাখার বাংলাদেশ। ধান নৌকা দেখার, আমরা সোনার বাংলা দেখেছি, সবুজ বাংলা দেখেছি, ডিজিটাল বাংলা দেখছি, এখন ইসলামের বাংলা দেখতে চাই, কথা বলে ঠিক কিনা? স্পষ্ট ঘোষণা, আমরা সব কিছু দেখেছি, আমাদের আমির ঘোষণা দিবেন। আমাদের এখানে যেই আসুক, এই যে কিছুক্ষণ আগে আমির, আমাদের মহতারাম আমির ছিলেন, পরামর্শ ভিত্তিক যাকেই সিদ্ধান্ত হয় আমরা তার তার সাথে কাজ করার জন্য রাজি আছি ইনশাআল্লাহ। জোটে আসুক অথবা আমাদের দলের পক্ষ থেকে আসুক, যেই আসুক তাকে আমরা সাধুবাদ জানাবো। আগামীতে আমরা সবাই এক এবং এক হয়ে কাজ করবো। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।
সংগ্রামী তাওহীদি জনতা, আপনারা জানেন প্রায় দুই হাজার রক্তের বিনিময়ে আমরা এই স্বাধীন দেশ পেয়েছি। এখন বক্তব্য রাখবেন শহীদ খোকন সর্দারের পিতা মোহাম্মদ আজিজুল ইসলাম। গণসমাবেশের এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি শহীদ খোকন সর্দারের পিতা মোহাম্মদ আজিজুল ইসলাম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি ইনশাআল্লাহ। আল্লাহ আমাকে ভালো রেখেছে এই কারণে, আমার একমাত্র সন্তান ছিল, একটাই সন্তান, কৈটোলা মানিকনগর হাফিজে মাদ্রাসায় লেখাপড়া করতো, কয়েকবার হাফেজ ছিল আমার সন্তান। গত পাঁচই আগস্টে এই দেশের জন্যে স্বৈরাচারের বিরুদ্ধে লড়াই করে আমার ছেলে জীবন দিয়ে গেছেন। আমার ছেলের জন্য সবাই দোয়া করবেন। আমি আমার ছেলের জন্যে আমি গর্বিত পিতা, শুধু আমি একা গর্বিত না, আপনারা সবাই গর্বিত। এই পাবনা জেলার ভিতরে ছয় ছয়টা শহীদ হয়েছে। শহীদ জাহিদুল ইসলাম, শহীদ নিলয়, শহীদ জুলকারনাইন, শহীদ জাহাঙ্গীর ইসলাম, শহীদ হান্নান খান, আর শহীদ আমার একমাত্র সন্তান শহীদ গোলাম ইয়াসিন খোকন সর্দার, আমার ছেলে। আমার ছেলে দেশের জন্য জীবন দিয়েছে, রক্ত দিয়েছে। আমার ছেলের শরীর থেকে যত ফোঁটা রক্ত পড়েছে, প্রত্যেকটা ফোঁটা রক্ত হিসাব দিতে হবে স্বৈরাচারী শেখ হাসিনার। আপনাদের কাছে একটাই অনুরোধ বলে যাই আমি, এই বাংলাদেশে আর কোনোদিন যেন স্বৈরাচারীদের মাথা উঁচু করে দাঁড়াতে না পারে, আপনারা খেয়াল রাখবেন আপনারা। আমি আর কিছু বক্তব্য বলতে চাই না। আমার ছেলের জন্য দোয়া করবেন, পাবনা জেলার ছয় শহীদের জন্য দোয়া করবেন, বাংলাদেশের যতগুলো শহীদের সবার জন্য দোয়া করবেন, যারা অসুস্থ আছে এখনো তাদের জন্য সবাইকে সবার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী তাওহীদি জনতা, আমরা এই ঐতিহাসিক গণসমাবেশে ইসলামী সমমনা সকল সংগঠন এবং এবং দেশ, মানবতা ও ইসলাম এর পক্ষে যারা আছে সকলকে দাওয়াত করেছিলাম। অনেকেই বক্তব্য দিয়েছেন। এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী বেড়া উপজেলা শাখার সংগ্রামী আমির মাওলানা আতাউর রহমান। এখন বক্তব্য রাখবেন মাওলানা আতাউর রহমান।
إن الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وصحبه أجمعين. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا. صدق الله.
আযীম। ইসলামী আন্দোলন বাংলাদেশ কর্তৃক আয়োজিত আজকের এই গণসমাবেশে উপস্থিত ওলামা ইকরামদের হৃদয়ের স্পন্দন, বাংলাদেশের বর্তমান কিংবদন্তি নেতা পীর সাহেব চরমোনাই মুফতি হযরত মাওলানা রেজাউল করিম সাহেব, উপস্থিত ওলামায়ে কেরাম, আজকের এই প্রোগ্রামে আগত সম্মানিত মুসলিম মিল্লাতের এক অংশ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি যে রব্বুল আলামিন আমাদেরকে এই সুন্দর পরিবেশে সুন্দর এই আয়োজন করার সুযোগ করে দিয়েছেন। এজন্য মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম মানবতার মহান শিক্ষক সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবীন জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। দ্বীন কায়েমের জন্য যারা শুরু থেকে জীবন দিয়েছেন, সর্বশেষ বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে অক্ষুণ্ণ রাখার জন্য, ফ্যাসিবাদকে বিতাড়িত করার জন্য চব্বিশের গণ অভ্যুত্থানে যে সমস্ত ছাত্র জনতা জীবন দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করছি তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতুল ফেরদাউসের উচ্চ মাকাম দান করুন, সকলে বলে আমিন। সম্মানিত তৌহিদি জনতা, আমরা ইতিমধ্যে বাংলাদেশের এই মানুষের সেন্টিমেন্ট বুঝতে পারছি। মানুষেরা চায়, বাংলাদেশের জনগণ চায় একটি ইসলামিক সরকার। সেই ইসলামিক সরকার তৈরি হওয়ার জন্য বাংলাদেশে যে পরিবেশ তৈরি হয়েছে, এজন্য বাংলাদেশের ইসলামী সকল সমমনা দলগুলো, ইসলামী ডানপন্থী সকল দলগুলো আজ একই প্ল্যাটফর্মে ঐক্যবদ্ধ হয়েছে। ইনশাআল্লাহ এই আয়াতের আমরা সুস্পষ্ট বাস্তবায়ন দেখতে পাবো। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, আমরা আল্লাহর রজ্জুকে ঐক্যবদ্ধভাবে ধারণ করব, আমরা বিচ্ছিন্ন হব না। বিজয় আমাদের জন্য সুনিশ্চিত। একটি ইসলামিক সরকারের জন্য একটা বাক্স হবে ইনশাআল্লাহ। সেই চিন্তাধারার সাথে একমত পোষণ করে যে সমস্ত দলগুলো এসেছে, বাংলাদেশের মানুষ সকলেই আপামর জনতা এটাকে সাধুবাদ জানাচ্ছে। ইনশাআল্লাহ আগামী দিনের পার্লামেন্ট হবে ইসলামের পার্লামেন্ট, আগামী দিনের পার্লামেন্ট হবে একামতে দিনের পার্লামেন্ট। এই প্রত্যাশা রেখে আমাদের এই এলাকায় সফর করছেন আমাদের পীর সাহেব হুজুর, এজন্য তাকে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আজকের এই প্রোগ্রামে আমাদেরকে দাওয়াত দেওয়া হয়েছে, এজন্য আন্তরিক মোবারকবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী তাওহীদি জনতা, গণসমাবেশের এ পর্যায়ে বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় সাধারণ সম্পাদক রাজশাহী বিভাগ জননেতা মুফতি শেখ মোহাম্মদ নুরুন নবী। গণসমাবেশের এ পর্যায়ে বক্তব্য রাখবেন জননেতা মুফতি শেখ মোহাম্মদ নুরুন নবী। নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা আম্মা বা'দ। প্রিয় ভাইরা আমার, উনিশশো আটাত্তর সাল উনিশশো আটাত্তর সালে যে দেশটা খাবার পেত না, মানুষের কাছে ধার করে খাবার খেত, পরনের পোশাক পেত না, সেই রাষ্ট্রটার আজকে চিত্র বলবো। উনিশশো আটাত্তর সালে চায়নার অবস্থা এরকম ছিল যে দেশে প্রায় প্রতিনিয়ত দুর্ভিক্ষ দেখা দিয়েছিল। আর এই আটাত্তর সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত তাদের কথা চিন্তা করেন, আজকে চায়না পুরো পৃথিবীর মধ্যে বাণিজ্যের দিক দিয়ে, অর্থনৈতিক দিক দিয়ে টপ পজিশনে অবস্থান করছে। কথা ঠিক কিনা ভাইরা আমার? আজকে আপনার গায়ের কথা যদি চিন্তা করেন, আপনার পরনের পোশাকের কথা যদি চিন্তা করেন, আপনার টুপিটার কথা যদি চিন্তা করেন, আপনার বোতামের কথা যদি চিন্তা করেন, যদি বলি যে এই বোতামটা কোথা থেকে এসছে, আমরা নির্দ্বিধায় বলতে পারি এই বোতামটা চায়না থেকে আমদানি করা হয়েছে। যদি টুপির কথা চিন্তা করেন, আপনাদের এই এলাকা তো সুতার দিক দিয়ে উন্নত, পোশাকের দিক দিয়ে বলেন কোথা থেকে আসছে, অধিকাংশটাই চায়না থেকে এসছে। কিন্তু যে চায়না উনিশশো আটাত্তর সালের আগে খাবার পেত না, দুর্ভিক্ষ দেখা দিয়েছিল, কিন্তু মাত্র সাতচল্লিশ বছর বয়সে, মাত্র সাতচল্লিশ বছর সময়ের মধ্য দিয়ে তারা পৃথিবীতে আমেরিকাকে টেক্কা দিয়ে কথা বলে। কথা ঠিক কিনা ভাইয়ের আমার? তাহলে এই সাতচল্লিশটা বছর তারা কি করেছে? তারা কি করেছে? আমরা যদি তাদের ইতিহাস রিসার্চ করি, আমরা দেখি তারা কৃষি খাতে উন্নয়ন করেছে, তারা শিল্প খাতে উন্নয়ন করেছে, এবং তারা বিদেশি বিনিয়োগের ক্ষেত্রে তারা অন্যান্য দেশকে আমন্ত্রণ জানিয়েছে। এই আমন্ত্রণ জানানোর কারণে উনিশশো সাতচল্লিশ সালে, উনিশশো আটাত্তর সালে চায়নাতে ছিয়ানব্বই কোটি লোক বসবাস করত। যে দেশে সবসময় দুর্ভিক্ষ এবং ক্ষুধা এবং মন্দা ছিল, সেই ছিয়ানব্বই কোটি মানুষ নিয়ে চায়না আজ ঘুরে দাঁড়িয়েছে। আমেরিকাকে টেক্কা দিয়ে পাল্টা তারা যুক্তি দিয়ে হুমকি দিয়ে তারা কথা বলে। তাহলে এই সাতচল্লিশটা বছর তারা কি করেছে? তারা তাদের কৃষিকা কৃষিক্ষেত্রকে তারা উন্নয়ন করেছে, আধুনিক যন্ত্রপাতি দিয়ে তারা চাষাবাদ করেছে, তারা শিল্পক্ষেত্রকে অন্য উন্নয়ন করেছে, তাদের দেশে বিদেশি বিনিয়োগকে শক্তিশালী করার জন্য বিদেশি দেশকে আমন্ত্রণ জানিয়েছে। আপনারা জানেন পশ্চিমা দেশগুলো তারা কি করে, তারা প্রোডাক্ট ডেভেলপমেন্ট এবং রিসার্চের জন্য যে অর্থ ব্যয় করে সেটা পুরো পৃথিবীর অন্য কোনো দেশ ব্যয় করে না। তখন চায়না কি করেছে, তাদের এই প্রজেক্ট থেকে তারা বলেছে আপনারা আমার দেশে ইন্ডাস্ট্রি করেন, কারখানা করেন, ফ্যাক্টরি করেন, আমরা আপনাদের ভ্যাট মুক্ত করব, শুল্ক মুক্ত করব। আর এটার কারণে পুরো পৃথিবীর মানুষ যখন এসে চায়নাতে ইন্ডাস্ট্রি শুরু করলো, তখন চায়না সরকার ওই দেশের ছিয়ানব্বই কোটি মানুষকে তাদের টেকনোলজি, তাদের অর্থনৈতিক, তাদের কৃষি, তাদের শিল্প, তাদের প্রযুক্তিকে শিখিয়ে দিল। আর এই শিখানোর পরে তারা কি করেছে, ওই বিদেশি বিনিয়োগের থেকে যে ইন্ডাস্ট্রি হয়েছে, তখন চায়না সরকার তার জনগণ যখন উন্নত হয়ে গেছে, প্রশিক্ষিত হয়েছে, তারা পাল্টা আরো ফ্যাক্টরি তৈরি করেছে। আর এই ফ্যাক্টরি তৈরি করার কারণে তারা পুরো পৃথিবীর কাছে সারা বিশ্বে বিভিন্ন ধরনের কম দামি প্রোডাক্ট বিক্রি করে তারা বিশ্বের মতো উন্নত দেশ হয়েছে। কথা ঠিক কিনা ভাইয়ের আমার? তাদের এই সাতচল্লিশ বছরের ইতিহাস হলো এটা। আর বাংলাদেশের ইতিহাস, আমরা উনিশশো একাত্তর সালে স্বাধীন হয়েছি, আর আমাদের বয়স আজকে দুই হাজার পঁচিশ, তার মানে হলো আমরা প্রায় চুয়ান্নটা বছর হলো আমাদের বাংলাদেশ স্বাধীন স্বাধীন হয়েছে। কিন্তু এই চুয়ান্নটা বছরে আমাদের দেশ কি হয়েছে সেটা আপনাদের কাছে স্পষ্ট। যারা এই চুয়ান্ন বছর এই বাংলাদেশ শাসন করেছে, অধিকাংশ নেতা এবং নেত্রী চোর ছিল। কথা ঠিক কিনা ভাইয়ের আমার? চায়নার নেতা নেত্রীরা দেশপ্রেমিক ছিল, আর দেশের নেতা নেত্রীরা তারা চোর, তারা গুন্ডা, তারা বদমাশ, তারা বাটপার, জনগণের টাকা লুটপাট করে খেয়েছে। প্রিয় ভাইয়ের আমার, তাদের সাতচল্লিশ বছর, আমাদের চুয়ান্ন বছর, এই চুয়ান্ন বছরে আমরা অর্থনৈতিক মুক্তি পাই নাই। কথা ঠিক কিনা ভাইয়ের আমার? এই জন্য কেন হয়েছে এটা? এটা হয়েছে হলো বিগত যে নির্বাচন পদ্ধতি ছিল, এক দল ক্ষমতায় যায় আর এক দল বিরোধী দল থাকে। যে দল ক্ষমতায় যায় তারা রাষ্ট্র পরিচালনা করতে চায়, আর বিরোধী দল কি করে, নির্বাচনের পরের দিন হরতাল দেয়। দেয় কি দেয় না? জনগণের টাকা সেখানে কি করে, গাড়ি ভাঙচুর করে, রাস্তা অবরোধ করে, মানুষের বাড়িঘর জ্বালিয়ে দেয়। এই জ্বালিয়ে দেওয়ার কারণে রাজনৈতিক যে অস্থিতিশীলতা বাংলাদেশে বিরাজ করে, এই বিরাজ করার কারণে বিদেশি ইনভেস্টররা বাংলাদেশে ইনভেস্ট করতে চায় না, আর সে কারণেই বাংলাদেশ উন্নয়নের দিকে হাঁটতে পারে না। কথা কিনা ভাইয়ের আমার? প্রিয় ভাইয়ের আমার, এই জন্য পীর সাহেব চরমোনাই এই চব্বিশের আন্দোলন পরবর্তীতে একটা স্পষ্ট বক্তব্য দিয়েছেন। সেই বক্তব্য হলো কি, নির্বাচন পরবর্তীতে বাংলাদেশকে যদি স্থিতিশীল রাখতে চান, বাংলাদেশকে যদি শান্ত রাখতে চান, তাহলে পিআর পদ্ধতি ছাড়া কোনো বিকল্প নাই।
পীর সাহেব চরমোনাই হুজুরের বক্তব্য স্পষ্ট, আপনি যতটুকু ভোট পেয়েছেন ততটুকু ম্যান্ডেট নিয়ে আপনি সংসদে যান, আপনার কি বক্তব্য আছে সেই বক্তব্যটা সংসদে উপস্থাপন করেন। আপনাদের জন্য সংসদ ভবন দেওয়া হয়েছে, আপনাদের জন্য এসি দেওয়া হয়েছে, চেয়ার দেওয়া হয়েছে। আপনারা যতগুলো দল আছেন ততগুলো পার্সেন্ট ভোট পেয়েছেন, যুক্তি দেন, পাল্টা যুক্তি দেন, তর্ক করেন, যেটা ফাইনাল ডিসিশন হন সেটা নিয়ে দেশকে এগিয়ে যান। এটা হলো পীর সাহেব হুজুরের বক্তব্য। এইটা যদি পিয়ার পদ্ধতি যদি না হয় তাহলে আগের সেই টিমের আমাদের ফিরে যেতে হবে। একদল ক্ষমতায় যাবে, আর একদল আবার আন্দোলন এবং সংগ্রাম করে তাদেরকে নামানোর জন্য জ্বালাও পোড়াও করবে, রাস্তাঘাট অবরোধ করবে, গাড়ি ভাঙচুর করবে, অগ্নিসংযোগ করবে। কথাটা কেন বন্ধুরা আমার? অতএব আমাদের মেসেজ, আমাদের বক্তব্য স্পষ্ট। বাংলাদেশকে যদি স্থিতিশীল রাখতে চান, বাংলাদেশকে যদি উন্নয়নের দিকে হাঁটার যাত্রা শুরু করে দিতে চান, তাহলে পিয়ার পদ্ধতি ছাড়া বিকল্প কোনো পদ্ধতি নাই, নাই, নাই। প্রিয় ভাইরা আমার, আমার দেশের সেই চায়নাতে ছিয়ানব্বই কোটি মানুষ ছিল, আমার দেশে বিশ কোটি মানুষ। এই বিশ কোটি জনগণের চল্লিশ কোটি হাত রয়েছে। এই চল্লিশ কোটি হাত যদি বাংলাদেশের উন্নয়নের জন্য একসাথে জেগে ওঠে, তাহলে পুরো পৃথিবীর মধ্যে বাংলাদেশ উন্নয়নের রোল মডেল হবে। কথাটা কিনা ভাইরা আমার? আমরা আর একটা কথা বলে শেষ করব। চায়নার কথা আপনাদের বললাম, বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার কথা বলি। বাংলাদেশের যে শিক্ষা ব্যবস্থা আছে, এই শিক্ষা ব্যবস্থার মাধ্যমে একটা ছেলে শিক্ষিত হয়ে কি কাজটা করে বলেন তো? এখানে আমাদের যে ডিপার্টমেন্ট রয়েছে, এই ডিপার্টমেন্টে একটা ছেলে অনার্স করে মাস্টার্স করে করেটা কি? কর্মমুখী শিক্ষা ব্যবস্থা না থাকার কারণে বাংলাদেশের লক্ষ লক্ষ বেকার যুবক রয়েছে। কথা কিনা ভাইরা আমার? বাবা মা বিশ বছর পঁচিশ বছর তাদেরকে মাথার ঘাম পায়ে ফেলে টাকা উপার্জন করে পড়াশোনা শিখতে দেয়, ইউনিভার্সিটিতে পড়ায়, আর ইউনিভার্সিটিতে অনার্স মাস্টার শেষ করে সে বেকারত্বের বোঝা নিয়ে তারা সমাজে বসবাস করে। কিন্তু আমাদের পীর সাহেব হুজুরের বক্তব্য হলো, যদি আমাদের শিক্ষা ব্যবস্থা এরকম আদলে করা যায় যে আদলে শিক্ষা ব্যবস্থায় শিক্ষিত হয়ে একটা ছেলে কর্মমুখী শিক্ষা ব্যবস্থা, কর্মমুখী শিক্ষা গ্রহণ করতে পারবে, তখন একটা ছেলে কি হবে? ইঞ্জিনিয়ার হবে, ডক্টর হবে, আবিষ্কারক হবে, গবেষক হবে, প্রোডাক্টিভ হবে, সে প্রোডাকশন করতে পারবে। তখন এই বিশ কোটি মানুষের চল্লিশ কোটি হাত বাংলাদেশের উন্নয়নে আপনারা বলেন কাজে লাগবে কি লাগবে না? আমরা যদি ক্ষমতায় আসতে পারি, ইসলাম যদি ক্ষমতায় আসে, আমরা এই শিক্ষা ব্যবস্থাকে চেঞ্জ করে একটা কর্মমুখী শিক্ষা ব্যবস্থা প্রণয়ন করব, যে শিক্ষা ব্যবস্থার মাধ্যমে একটা ছেলে প্লে থেকে শুরু করে ইন্টারমিডিয়েট শেষ করে এসএসসি অনার্স এবং মাস্টার্স শেষ করে সাথে সাথে সেজন্য একটা প্রোডাক্ট আবিষ্কার করতে পারে, এরকম একটা আমরা শিক্ষা ব্যবস্থা প্রণয়ন করবো ইনশাল্লাহ। আপনাদের কাছে দাবি রেখে যাই, আমরা আপনারা কি এবছর ইসলামকে ক্ষমতায় দেওয়ার জন্য, বাংলাদেশের মানুষের ভাগ্যের উন্নয়নের জন্য, বাংলাদেশের পরিস্থিতির উন্নয়নের জন্য ইসলামের পক্ষে জান এবং মাল দিয়ে ইসলামের প্রার্থীকে বিজয় করার জন্য প্রস্তুত আছেন ইনশাআল্লাহ?
আল্লাহ পাক তৌফিক দান করেন। নাসরুম মিনাল্লাহি ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ।
সমবেত ভাই বন্ধুগণ, গণসমাবেশের পর্যায়ে বক্তব্য রাখবেন বিশিষ্ট ইসলামী কলামিস্ট, তারুণ্যের আইডল, জীবন্ত লাইব্রেরি হযরত মাওলানা মুফতি রেজাউল করিম আবরার দামাত বারকাতুহুল আলিয়া। বক্তব্য রাখবেন মুফতি রেজাউল করিম আবরার দামাত বারকাতুহুল আলিয়া।